Jhenaidah cyber crime investigation cell কর্তৃক নিখোঁজ বাক ও শ্রবণ প্রতিবন্ধী উদ্ধার। সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গত 2 এপ্রিল 2025 তারিখ বিকাল 3টার সময় বাক ও শ্রবণ প্রতিবন্ধী ভ্যান চালক লিটন তার অটো ভ্যান নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। তারপর থেকে সে নিখোঁজ থাকে। এই সংক্রান্তে ভ্যান চালক লিটন পিতা মোবারক আলী সাং লক্ষ্মীকুণ্ডু থানা কোটচাঁদপুর জেলা Jhenaidah এর বড় ভাই মোহাম্মদ আব্দুর রশিদ কোটচাঁদপুর থানায় একটি সাধারণ ডায়েরি করেন এবং ফেসবুকে পোস্ট করেন। ফেসবুকের মাধ্যমে নিখোঁজের তথ্য পেয়ে প্রতারক চক্র সোচ্চার হয় এবং গত 3 এপ্রিল 2025 তারিখে একটি অজ্ঞাত ইমো নম্বর হতে ভুক্তভোগীর পরিবারের কাছে 1 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। 4 এপ্রিল 2025 তারিখ নিখোঁজ প্রতিবন্ধীর ভাই সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল Jhenaidah এসে বিষয়টি জানালে সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল প্রযুক্তির মাধ্যমে জানতে পারেন টাকা দাবিকৃত ব্যক্তি প্রতারক। ভুক্তভোগীর পরিবারের কাছ থেকে প্রতারণার মাধ্যমে টাকা হাতিয়ে নেওয়ার জন্য মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করছে। সাইবার ক্রাইম সেল বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নিখোঁজ প্রতিবন্ধীর সন্ধানের জন্য প্রচারণা চালায় এবং সাইবার পেট্রোলিংয়ের এক পর্যায়ে বিউটিফুল Jhenaidah নামক ফেসবুক পেজ থেকে সাইবার ক্রাইমের ASI Mohammad Iklasur Rahman জানতে পারেন প্রতিবন্ধী ভ্যান চালক হরিনাকুন্ডু থানার গাড়াবাড়িয়া নামক গ্রামে ভ্যানসহ অবস্থান করছে। বিষয়টি তাৎক্ষণিক নিখোঁজের পরিবারকে জানিয়ে তাদের সাথে নিয়ে উক্ত বাক ও শ্রবণ প্রতিবন্ধী লিটনকে উদ্ধার করে তার বড় ভাইয়ের কাছে হস্তান্তর করেন। প্রতারক চিহ্নিত করে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া অব্যাহত আছে। আলজাবের, BJTV news, Jhenaidah.